হে হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষই খুব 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 ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হচ্ছে, তার কারণ হচ্ছে ইদানিং আমার মুখে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচুর বিয়ে টিয়ে খেয়েছি, ঠিক আছে গাইস, তার জন্য দেখো মেকআপ করতে করতে স্কিনটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে। তো এখন এইগুলো ঠিকঠাক করার একটা উপায় আমি ভাবছি। তো চলো সেই উপায়টা কি সেটা তোমাদেরকে আমি দেখাবো এবং তোমাদেরকে অনেক টিপস আমি দেব। আমি কিন্তু সেইভাবে বিউটি টিপস দিই না, কারণ করে ওঠা হয় না, কিন্তু আমি কিন্তু অনেক টিপস জানি, তো সেগুলো একটু একটু করে তোমাদেরকে শেয়ার করব। তো চলো শেয়ার করা যাক। আর আমি যেটা আজকে দেখাবো তো সেটা সপ্তাহে দুদিন করে যদি তোমরা করো, আশা করছি খুব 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 ভালো রেজাল্ট পাবে। তো চলো কী দিয়ে আমি কী করছি তোমাদেরকে দেখাই। তো প্রথমে একটা বাটি নিয়ে নেবে, বা বাটি, কাপ, গ্লাস তোমরা যেটা পাবে তোমরা সেটাই নেব নিও। এবার আমি নিয়েছি একটা বাটি। বাটিটার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি আমাদের স্কিনের হচ্ছে তোমার ট্যান রিমুভ করতে খুব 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 সাহায্য করে, যেটা স্ক্রাবিং বলতে পারো। এই স্ক্রাবের মাধ্যমেই আমাদের ভেতরের যে নোংরাগুলো, মুখের ভেতরের যে নোংরাগুলো, সেগুলো কিন্তু খুব আরামসে বেরিয়ে যাবে। তো চলো তার মধ্যেই কিন্তু আবার নিয়ে নেবো দুধের সর। আর দুধের সরটা কিন্তু স্কিনটাকে সফট করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। আর লেবু, লেবু হচ্ছে ভেতরে যে কালো দাগ সেইগুলো রিমুভ করতে খুবই সাহায্য করে। তো তোমরাও এরকম নিয়ে নেবে একটু লেবু, আর যে যেরকমভাবে নিতে পারো, ঠিক আছে। তার কারণ আমি এখানে শুধু মুখে দেব আর একটু হাতে দেব, তার জন্য আমি এখানে অল্প পরিমাণেই করছি। আর তোমরা যদি চাও যে হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, পিঠে, মুখে সব জায়গায় দেওয়া যাবে, তো তোমরা একটু বেশি করেই করে নিতে পারো। তো দেখো আমি এটা এখন ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে তারপর এখন আমি এর মধ্যে দিয়ে দেব আর একটা, এই যে দেখো মধু দিচ্ছি, আর একটা উপাদান, এটা হচ্ছে মধু। তো মধুটাও কিন্তু আমাদের মুখের উজ্জ্বল মানে করার জন্য খুব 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 উপকারী। আমাদের মুখের যে ত্বক, সেই ত্বকটা উজ্জ্বল করতে আমাদের মধু কিন্তু খুব সাহায্য করে। তো এখন আমি এটা দিয়েও ভালো করে একটু মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আর একটা উপাদান, তো সেটা হচ্ছে খুবই খুবই মানে খুবই কাজকীয়, মানে এতটা কাজ হবে বলার মতন না। তো চলো আমার ঘরে থাকাই কিন্তু এই যে হলুদ গুঁড়ো, তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা হলুদও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে কাঁচা হলুদটা ছিল না। কাঁচা হলুদ দিলে তো আরও বেশি কাজ হয়, কিন্তু এখানে যদি আপনারা মানে বাজারে কেনা যে হলুদ গুঁড়ো পাওয়া যায় সেটা দিলেও কোনো সমস্যা নেই, তো সেটাও দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখো ভালো করে আমি কিন্তু এইগুলো মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এটা ইউজ করব। তো এটা আমি মুখে ইউজ করব, আর তোমরা চাইলে কিন্তু যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু মানে পুরো ঘরোয়া পদ্ধতিতে একটা টিপস, তোমরা চাইলে করতেও পারো আবার নাও করতে পারো। আমি কিন্তু কাউকে জোর করব না, কিন্তু এটা করলে আমি এইটুকু গ্যারান্টি তোমরা রেজাল্ট পাবেই পাবে, একদম একশোর মধ্যে একশো। তো চলো আমি প্রথমেই মুখে মেখে নিই। দেখো আমি মুখে কিভাবে মাখছি। প্রথমেই কিন্তু একটু একটু করে ভালো করে মুখের মধ্যে মেখে নিতে হবে। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু এটা মানে সপ্তাহে দুদিন বা তিন দিনও মাখতে পারো। আমি কিন্তু এটা সপ্তাহে দুদিন ব্যবহার করি, যার জন্য আমার মুখের স্কিনের যে দাগগুলো সেগুলো কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে। আগে আমার মুখে প্রচণ্ড দাগ ছিল, ঠিক আছে, কিন্তু সেগুলো এখন অনেকটা ঠিক হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু মুখে মেখে নিয়েছি। এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। তোমরা চাইলে পাঁচ মিনিট দশ মিনিট রাখতে পারো শুকানোর জন্য। যখন একটু হালকা হালকা টানবে, মানে একটুখানি মানে যখন মানে কিছু মুখে নিলে পরে যখন টান টান লাগে না শুকিয়ে গেলে, তো সেরকম যখন লাগবে তখন তোমরা জল দিয়ে নেবে। এই দেখো আমি কিন্তু এখানে জল দেবো। আর জলের সাথে তোমরা যদি চাও টমেটো টমেটো গোল করে কেটে সেটা দিয়ে স্ক্রাব করতে, কিন্তু এখানে আমাদের কাছে এখন টমেটো ছিল না, তার জন্য আমি টমেটোটা দিতে পারিনি, আমি হাত দিয়েই স্ক্রাব করছি। তো হাত দিয়েই স্ক্রাব করব। এখানে কিন্তু স্ক্রাবটা খুবই মাস্ট, মানে যতটা আপনি মুখে এরকমভাবে ড্যাব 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 করে স্ক্রাব করতে পারবেন, এই যে নাকের পাশ দিয়ে আর যেখান যেখান দিয়ে আপনাদের বেশি ট্যান পড়েছে বা যেখানে যেখানে আপনাদের মুখে দাগ আছে আর ব্রণ উঠলে সেটাতেও খুব ভালো কাজ করবে। আর এটা যদি আপনারা করেন, আমি একদম কি বলবো, আমাকে কমেন্ট করতে বাধ্য যে দিদিভাই আপনি কি বলেছেন, খুবই উপকার পেয়েছি। তো আমি চাই আপনারা আমার ভিডিও থেকে একটুখানি কিছু মানে উপকার পান। যদি উপকার পান তাহলে তো আমারও খুব ভালো লাগবে। তার কারণ আমি যদি কাউকে কোনো উপকার করে মানে কি বলবো, উপকার করে যদি কারোর কোনো লাভ হয় তাহলে তো আমার কাছে সেটা অনেক বড় পাওয়া। তো এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। এবার আমি দেখো স্ক্রাব করে মুখটা ধুয়ে নিয়েছি। দেখো আমার মুখটা কি সুন্দর গ্লেজ দিচ্ছে, কেমন চকচক করছে। আর দেখো মানে একবারে ওয়াশেই দেখো কতটা দাগটা ক্লিন লাগছে, পরিষ্কার লাগছে। এটা যদি তোমরা করতে থাকো দু মাসের মধ্যে তোমাদের মুখের কোনো দাগ থাকবে না, কোনো ট্যান থাকবে না, পুরো সুন্দর মানে খুব ভালো হয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও সবাইকে। আর দেখাবে পরে একটা ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই, দেখাবে পরে একটা ভিডিওতে।